রাজনীতি করবেন রাজনীতি। আজ আপনাদের কাছে এক অদ্ভুত একটা নিউজ নিয়ে আসব। তাদের পরিবারকে কত বিপুল অঙ্কের টাকা প্রদান করেছে। অবাক হয়ে গেলাম যে মানুষ দুটো দীর্ঘ ষোলো বছর দলের সাথে বেইমানি করেনি, অন্য দলে যোগদান করেনি, দলকে ছেড়ে যায়নি। ব্যাপারটা আপনারা শেষ পর্যন্ত না দেখে ভিডিওটা স্কিপ করবেন না। যেহেতু এই গণমাধ্যমে কাজ করি, ছোটখাটো কিছু জায়গাতে কাজ করেছি। আজকে আমার এক প্রতিনিধি একটা নিউজ দিয়েছে। নিউজটা দেখার পরে আমি খুব আশ্চর্য হয়ে গেছি। নিউজটা দেখে আমি আমার ওই প্রতিনিধিকে ফোনও করেছি যে এগুলো কি, একটা দল তার কর্মীকে এত ভালোবাসে, এত ভালোবাসতে পারে। তো দর্শক, চলেন আমরা সেই নিউজটা আজকে দেখে আসি। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ শাখা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শহীদ তালুকদার এবং যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইউনুস পেদা গত তেসরা সেপ্টেম্বর তারা মারা যান। তাদের মৃত্যুতে শনিবার সন্ধ্যা সাতটায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। রাঙ্গাবালী ইউনিয়ন দক্ষিণ শাখা শ্রমিক দলের সভাপতি হিল্লাল পেদার সভাপতিত্বে ও উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ মুন্সির সঞ্চালনায় দোয়া ও মিলাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গাবালী উপজেলা বিএনপির মাননীয় সভাপতি আব্দুর রহমান ফরাজি। এছাড়াও উপস্থিত ছিলেন রাঙ্গাবালী উপজেলার বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম হাওলাদার, উপজেলা যুবদলের আহ্বায়ক আসাদুজ্জামান অরুণ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী। দোয়া ও মিলাদ শেষে নিহত দুই পরিবারকে উপজেলা বিএনপির পক্ষ থেকে বিশাল অঙ্কের টাকা সহায়তা প্রদান করা হয়। ভালো না? এতক্ষণ যে স্ক্রিপ্টটি শুনলেন সেটা আমি সাইড স্ক্রিনে দেখাবো।
ভাবতে পারেন, একটা দলের দুজন কর্মী তারা মারা গেছেন, দল তাদেরকে কত ভালোভাবে সংবর্ধনা দিয়েছেন, তাদের শেষ যাত্রা কত ভালোভাবে উদযাপন করেছেন, তাদের পরিবারকে কত বিপুল অঙ্কের টাকা প্রদান করেছে। ব্যাপারটা আপনারা শেষ পর্যন্ত না দেখে ভিডিওটা স্কিপ করবেন না। এই দলের নেতাকর্মীরা গত পনেরো বছর কিভাবে দিন পার করছে সেটা কম বেশি সবাই জানে, আমরাও জানি। যেহেতু গণমাধ্যম নিয়ে আমরা কাজ করি, তো আমাদের কাছেও তথ্য থাকে, কম বেশি তথ্য আছে। গত পনেরো থেকে ষোলোটা বছর এই দলের নেতাকর্মীরা বেশ ভালো ধরনেরই অত্যাচার নিপীড়িত হয়েছেন বিভিন্নভাবেই। এত কিছুর পরেও যারা দল ত্যাগ করেননি, যারা দল ছেড়ে যাননি, অন্য কোনো দলে যোগদান করেননি, নিঃসন্দেহে তারা দলের ভালো কর্মী, নিঃসন্দেহে তারা দলের ত্যাগী কর্মী, ত্যাগী নেতা। তাদেরকে দল ওভাবেই তো মূল্যায়ন করবে, এটাই স্বাভাবিক, তাই নয় কি? যারা দমন নিপীড়ন সহ্য করতে না পেরে অন্য দলে যে যোগদান করে, তারা তো দলের ত্যাগী নেতা হয় না, ত্যাগী কর্মী হয় না। কিন্তু ওনারা দুইজন হতে পেরেছিলেন ছোট নেতা, তবে গত ষোলো বছর দল ত্যাগ করেননি, দলের সাথে বেইমানি করেননি, দলও তাদেরকে দিয়েছে দুহাত ভরে। আচ্ছা, যে কথা বলছিলাম, তারা গত তেসরা সেপ্টেম্বর মারা যায়। মারা যাওয়ার পরে গতকাল সাত তারিখ, গতকালই তাদের এলাকায় উপজেলার সর্বোচ্চ লেভেলের নেতাকর্মীদের নিয়ে একটা দোয়া মাহফিল আয়োজন হয়। সেই দোয়া মাহফিলে নিঃসন্দেহে এটা ভালো কাজ, দোয়া মাহফিলে তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া হয়, তাদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং দোয়া মাহফিল শেষে তাদেরকে একটা বিশাল অঙ্কের সহায়তা প্রদান করা হয়। সেই সহায়তা কত বড় আপনারা কি অনুমান করতে পারবেন? সেই টাকার অঙ্কটা কত বড়? এত বড় বান্ডিল, এত বড় বান্ডিল, এত বড় বান্ডিল, এত বড় বান্ডিল, এত বড়।
আচ্ছা যান, আর একটা সুযোগ। কত দেখছেন? পাঁচ। পাঁচ কি? পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, পঞ্চাশ লাখ? ভাবতে পারছেন কত হতে পারে এক্স্যাক্টলি ফিগারটা? এক্স্যাক্টলি ফিগারটা পাঁচ হাজার। অবাক হয়ে গেলাম যে মানুষ দুটো দীর্ঘ ষোলো বছর দলের সাথে বেইমানি করেনি, অন্য দলে যোগদান করেনি, দলকে ছেড়ে যায়নি, সেই দুটো মানুষ মারা যাওয়ার পরে তাদের দল সেই লোক দুটার পরিবারকে পাঁচ হাজার টাকা অনুদান দিয়েছে। অর্থাৎ এই ষোলো বছরে তাদের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এই ষোলো বছরে তাদের ত্যাগ পাঁচ হাজার টাকা। এই ষোলো বছরে তাদের পরিশ্রম পাঁচ হাজার টাকা। রাজনীতি করবেন? রাজনীতি, এরকম রাজনীতি তো দরকার। আপনি ষোলো বছর একটা দলের জন্য আপনার জীবন যৌবন শেষ করে দিলেন, আপনার মৃত্যুর পরে সেই দল আপনার পরিবারকে পাঁচ হাজারের বিশাল অঙ্কের টাকা দিয়ে সম্মানিত করল। এটা কত গৌরবের, কত আত্মসম্মান বোধ, এটা কতটা গৌরবের, কতটা সম্মানের, ভাবা যায়? পাঁচ হাজারের বিশাল অঙ্কের টাকা সহায়তা প্রদান করা হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে সেটা আবার বিভিন্ন মিডিয়ার কাছে পাঠানো হয়েছে নিউজ করার জন্যে। একটা দল কতটা নির্লজ্জ হলে, কতটা বেহাইয়া হলে, কতটা অনৈতিক হলে ষোলো বছর দলের সাথে থাকার পরেও সেই দল তারা তাদের পরিবারকে পাঁচ হাজার টাকার সহায়তা দেয়। এর আগেও তারা নিশ্চয়ই এই দলেরই কর্মী ছিলেন। আপনারা রাজনীতি করবেন, রাজনীতি, এইসব দলের রাজনীতি ছেড়ে খেতে কাজ করেন, সেটাই কাজে দিবে।